বোয়িং-এর পঁচিশটি উড়োজাহাজ কেনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে এ উদ্যোগ নেওয়া হচ্ছে। বাণিজ্য সচিব হাবিবুর রহমানের আশা, ভিয়েতনাম ও ভারতের চেয়ে বাংলাদেশের জন্য কম শুল্ক নির্ধারণ করবে যুক্তরাষ্ট্র। চলমান বাণিজ্য আলোচনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্রে উনত্রিশ ও ত্রিশে জুলাই তৃতীয় দফায় সরাসরি বৈঠক হতে যাচ্ছে। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে বোয়িং এর পঁচিশটি উড়োজাহাজ কেনার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ। একই সাথে আমদানি বাড়ানো হবে গম, তুলা, সয়াবিন, এলএনজি ও এলপিজির। বাণিজ্য ঘাটতি অর্ধেক কমাতে যুক্তরাষ্ট্র থেকে আগামী দুই বছরে তিন বিলিয়ন ডলারের পণ্য আমদানি করার উদ্যোগ নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের সাথে তৃতীয় দফা আলোচনায় অংশ নিতে যাওয়ার আগে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন বাণিজ্য সচিব।
এই রেসিপ্রোকাল ট্যারিফ ইস্যুতে আমরা আবার নতুন করে তাদেরকে এই আদেশগুলো, আগে চোদ্দোটা ছিল, পরে পঁচিশটা করেছি। দেখেন, বাণিজ্য ঘাটতিতে এই যে ক্রয়, এগুলো হলো আমাদের প্রমিস যে আমরা এগুলো কিনবো, আমরা এগুলো কিনে বাণিজ্য ঘাটতি কমাবো। কিন্তু চুক্তিতে তো ডেফিনেটলি কিছু নন ট্যারিফ ইস্যুস থাকে, কিছু ট্যারিফ ইস্যুস থাকে। আপনারা জানেন যে তিন দফা, দুই দফা আমরা ওয়াশিংটনে মিটিং করেছি এবং অনলাইনেও আমরা বেশ কয়েকবার মিটিং করেছি এবং এখানে আমাদের রেড সি এরিয়ায় কিছু ভোলাটিলিটি তৈরি হয়েছে, সেখানে বিবাদের কারণে, বিবাদমান গ্রুপের কারণে সেই সাপ্লাইটা কিন্তু আপনার আগের মতন ওই নিরুপদ্রব নাই।
আমদানিতে কিছুটা দাম বাড়লেও খাদ্য নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা দীর্ঘমেয়াদে ভালো হবে বলে মন্তব্য করেন বাণিজ্য সচিব।
আমাদের অল্টারনেটিভ সোর্স হিসেবে আমেরিকা, কানাডার উপরে নির্ভরশীলতা বাড়ানোটা আমাদের রাষ্ট্রীয় স্বার্থে, আমাদের যে ফুড সিকিউরিটির স্বার্থে দরকার।
বর্তমানে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক বাণিজ্য ঘাটতি প্রায় এক দশমিক তিন শূন্য ট্রিলিয়ন মার্কিন ডলার। এই প্রেক্ষাপটে তারা বাংলাদেশের সঙ্গে ভারসাম্যপূর্ণ বাণিজ্যে আগ্রহী বলে জানান বাণিজ্য সচিব। Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।